নমস্কার বন্ধুরা, সকাল সকাল আবারও চলে এসেছি নতুন এবং তথ্যমূলক একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর প্রকাশিত হলো কোচবিহার জেলার বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনার তালিকা। আপনারা সেই তালিকা কোথা থেকে আর কিভাবে দেখতে পারবেন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য প্রথমেই আমরা চলে যাব গুগলে এবং গুগলে এসে আমরা কোচবিহার লিখে সার্চ করব। কোচবিহার লিখে সার্চ করার পর আমাদের কাছে coochbehar.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করে নেব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। এবার এই ওয়েবসাইটের নিচের দিকে আমরা চলে আসব। নিচের দিকে আসলে পরে আমরা এখানে বেশ কিছু অপশন পাচ্ছি, যেমন এখানে দেখুন নিউজ অ্যান্ড আপডেট, তারপর ইভেন্ট, ট্রেন্ডস আর রিক্রুটমেন্ট। আমরা ক্লিক করে দেব নিউজ অ্যান্ড আপডেট অপশানে। এখানে ক্লিক করলে দেখুন Office of the District Magistrate publication provisional list of eligible beneficiaries of Banglar Bari Gramin scheme. তো আমরা এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এ ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা এখানে ডেসক্রিপশনের আন্ডারে দেখতে পাবো এই জেলার কোন কোন ব্লকের তালিকা এখনো পর্যন্ত প্রকাশিত হয়েছে। যে ব্লকের তালিকা আমরা দেখতে চাইবো ঠিক সেই ব্লকের নামের উপরে আমরা ক্লিক করব। আর ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে এই ধরনের তালিকা ওপেন হয়ে যাবে। তো আপনিও যদি কোচবিহার জেলা থেকে হয়ে থাকেন তাহলে আপনিও এইভাবে আপনার জেলার তালিকা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।